এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর অজুর অঙ্গ যদি আমি একবার ধৌত করি ইমার্জেন্সি কারণে, তিনি বললেন যেমন আমি অজুখানায় আছি, জামাত দাঁড়ায় গেছে, যদি আমি পুরা অজু করতে যাই হয়তো আমি জামাত নাও পাইতে পারি, যদি আমি একবার করে অঙ্গগুলো ধৌত করি আমার অজু হবে কি না? মাসালা হলো অজুর যে অঙ্গগুলো তিনবার ধৌত করা সুন্নত, যদি একবার ধৌত করে ফরজ আদায় হয়ে যাবে, মানে অজু হয়ে যাবে, অজু হয়ে যাবে, ওই অজু দিয়ে নামাজও পড়া যাবে। মানে তিনবার ধোয়া কিনা জরুরি না, তিনবার ধোয়াটা কি সুন্নত, যদি আপনি একবার করেন হবে কি হবে না, হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আমরা অনেকে একটা ভুল করি ভাই, যেহেতু কথা আসছে, আমরা অনেকে জামাত ধরার জন্য দৌড় দিই, দৌড় দেওয়া শুরু করি। অনেকে অজু করে যে দৌড় মারে জমিন কাঁপা শুরু হয়ে যায়, আওয়াজ হয়। আবার কেউ কেউ মুসল্লি ভাই পিছলায় পড়েও যায়। হয়েছে কি না? হয়েছে, হাদিসে আসছে এটা, যে তোমরা লা তাতু সালাতা ওয়া আনতুম তাসআউনা, তোমরা নামাজে দৌড়ে দৌড়ে আসবা না, ওয়া আলাইকুমুস সাকিনা, তোমরা আসো ধীরস্থিরভাবে, কারণ যখন তোমরা ঘর থেকে রওনা দিয়েছো মসজিদের উদ্দেশ্যে, তোমরা এখন নামাজের মধ্যেই আছো। সুবহানাল্লাহ। দৌড় দেওয়ার কি প্রয়োজন? দ্রুত হাঁটা এক কথা আর দৌড় দেওয়া আরেক কথা। দ্রুত হাঁটবো কিন্তু আমরা দৌড় দিব না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।
চারবার ধৌত করে তিনবারের জায়গায়।
মাস্টার সাহেব প্রশ্ন করেছে তিনবার যা চারবার কি বললেন?
তিনবার ধৌত করা দরকার শূন্য, চারবার করে।
হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ। আমরা জানি প্রতিটা অঙ্গ তিনবার ধৌত করা সুন্নত, যদি কেউ চারবার করে এটাও গুনাহ হবে, সীমা লঙ্ঘন হবে। হ্যাঁ, এটা ইসলাম, যা বলছে অতটুকু করতে হবে, নিজ থেকে বানায়া বানায়া করার কোনো অধিকার নাই। যদি আপনি চারবার করেন এটা অপচয় হবে, সময় নষ্ট হবে, পানি নষ্ট হবে।